নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে জিলেট এক্সাম দিয়ে জিলেট প্রক্রিয়ার কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করেছো, তোমরা জানো তোমাদের রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন ফিজ পেমেন্ট এবং চয়েস ফিলিং ইনক্লুডিং চয়েস লকিংয়ের যে লাস্ট ডেট সেটা ছিল চোদ্দোই ডিসেম্বর দু হাজার পঁচিশ রবিবার পর্যন্ত। আজ হচ্ছে পনেরো তারিখ। কালকে অর্থাৎ ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার তোমাদের যে ফার্স্ট সিট অ্যালটমেন্টের যে রেজাল্ট সেটা পাবলিশ হবে। এখন তোমাদের অনেকেরই প্রশ্ন রয়েছে, দাদা এই যে আমাদের first seat allotment result publish হবে তাতে কত র্যাঙ্ক অবধি এবং কোন কোন কলেজে স্টুডেন্টরা সিট পেতে পারে। দেখো, তোমাদের জানিয়ে রাখি, তোমাদের জিলেটের কিন্তু এবছর দুটো সিট কাউন্সিলিং হবে, ফার্স্ট সিট কাউন্সিলিং এবং সেকেন্ড সিট কাউন্সিলিং। এবার ফার্স্ট সিট কাউন্সিলিংয়ে আশা করি যেটা হবে, যাদের র্যাঙ্ক খুব ভালো, মোটামুটি ধরো যাদের র্যাঙ্ক আপ টু এক হাজার পর্যন্ত রয়েছে, ঠিক আছে, ভালো কলেজগুলোর কথা আমি বলছি, যেমন জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ বা কল্যাণী গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ, এই সমস্ত কলেজের ক্ষেত্রে বলছি। তো যদি ভালো ডিপার্টমেন্টের কথা বলো, সিএসই, IT বা তোমার কোর ডিপার্টমেন্টের মধ্যে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল, এগুলোর কথা বলো, তো মোটামুটি হাজার র্যাঙ্কের মধ্যে এগুলো কিন্তু ক্লোজ হয়ে যাওয়ার কথা। যেহেতু তোমাদের মাত্র দুটো সিট কাউন্সিলিং আছে, আমি সেই জন্য এত বেশি ধরে কিন্তু চলছি। তবে বেশ কিছু ট্রেড আছে, যেমন food processing technology, power engineering, এই সমস্ত কিছু কিছু ট্রেড রয়েছে, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, যেগুলোতে কিন্তু কাট অফ কিছুটা হাই যায় অন্যান্য ট্রেডের থেকে। দেখো, সিএসই, IT এই সমস্ত ট্রেড এবং কোর ট্রেডের মধ্যে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এবং সিভিল, এগুলোর কাট অফ তুলনামূলক হাই যায়, তার মধ্যে সিভিলটার কিছুটা কম হয়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই ট্রেডগুলো বেশিরভাগ স্টুডেন্টের পছন্দ। তোমরা এমনটাও দেখে থাকবে যে টপ টোয়েন্টি যে সমস্ত স্টুডেন্টরা র্যাঙ্ক করেছে তাদের মধ্যেও অনেকে কিন্তু ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স বা ট্রিপল ই এই ব্রাঞ্চগুলোতে কিন্তু যেতে চায়। তোমরা যদি তাদের ইন্টারভিউগুলো দেখো, তাদের সাথে যদি কথা বলো, তাহলে সেখান থেকেও তোমরা কিন্তু এই বিষয়টা ক্লিয়ার হবে।
ফলে একদিকে যেমন সিএসসি IT তে ভিড় থাকছে, একইভাবে কিন্তু electrical, electronics, electrical and electronics engineering, mechanical engineering, civil ইঞ্জিনিয়ারিংয়ের মতো শাখাতেও কিন্তু একটা ভালো রকমের ভিড় দেখা যাচ্ছে স্টুডেন্টদের। এবার আরও বিষয়টা দুটো জিনিসের উপর নির্ভর করে, এক হচ্ছে চয়েস ফিলিং, দ্বিতীয় হচ্ছে স্টুডেন্টদের ইন্টারেস্ট। এবার ধরো যাদের ভালো র্যাঙ্ক হয়েছে তাদের একটা নির্দিষ্ট কলেজে একটা নির্দিষ্ট ট্রেডই পছন্দ। ধরো সে অন্য ট্রেডগুলো সে হয়তো চয়েস লিস্টে রেখেছে, সে দু নম্বর বা তিন নম্বর বা পাঁচ নম্বর বা দশ নম্বর পেয়েছে, ভালো র্যাঙ্ক করেও কিন্তু কী হচ্ছে যে ট্রেড অলরেডি শেষ হয়ে যাচ্ছে, বেশি সিট থাকে না, তোমরা জানো জিলেটের থ্রুতে কিন্তু যথেষ্ট কম পরিমাণ সিট থাকে। ফলে ধরো সিএসির সিট ভর্তি হয়ে গেল, এবার সে পেয়েছে ধরো মেকানিক্যাল, তখন সে অনেক সময় সেই স্টুডেন্টটা কিন্তু অটো আপগ্রেড করে সেকেন্ড সিট অ্যালটমেন্টের ক্ষেত্রে, যদি সে সিএসসিটা পায়, যদি কেউ সেখান থেকে ছেড়ে দেয়, তো সেই রকম ক্ষেত্রগুলো কিন্তু দেখা যায়। তবে তোমাদের এবার যেটা মনে হচ্ছে সিএসসির ভিড়টা সব থেকে বেশি, আইটিরও ভিড় রয়েছে যথেষ্ট। ইলে ইলেকট্রিক্যালেরটার কিন্তু এবছরে যেটা মনে হচ্ছে ইলেকট্রিক্যালের কিন্তু চাহিদাটা বেড়েছে অন্যান্য বছরের তুলনায়। এই বছর ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স এবং তার সাথে ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং যেটা ট্রিপল ই, সেটার কিন্তু চাহিদা অনেকটা বেড়েছে। আমি নিজে অনেক স্টুডেন্টকে চয়েস ফিলিংয়ের ক্ষেত্রে এই ট্রেডগুলো ভরতে দেখেছি, তাই আমি তোমাদের সাথে এটা শেয়ার করছি। সিএসসি তো অল টাইম ফেভারেট সবার ট্রেড। তো আমি এটুকুই তোমাদের বললাম। দেখো সব থেকে কম যদি বলো কততে ক্লোজ হয়ে যাওয়ার কথা, যদি বন্ধই হয়ে যায় তাহলে দুশোতে, এবং সব থেকে বেশি হলে কিন্তু এক হাজার পর্যন্ত কিন্তু তোমাদের স্টুডেন্টদের কাছে সুযোগ রয়েছে তোমাদের ফার্স্ট সিট অ্যালটমেন্টে কিন্তু কলেজ পাওয়ার। এবারে এক্স্যাক্ট কোন কলেজে কততে কাট অফ বন্ধ হচ্ছে, কোন ডিপার্টমেন্টের ক্ষেত্রে হায়েস্ট কাট অফ গেল, জেনারেলদের কত, এসসি এসটিদের কত, এগুলো জানতে হলে আমাদের কিন্তু কালকের দিনটা ওয়েট করতে হবে। ওকে, কালকে আমরা কিন্তু রেজাল্ট পাওয়ার পরেই এই বিষয়গুলো ক্লিয়ার হতে পারবো। ঠিক আছে, আশা করি তোমরা ভালোভাবে তোমাদের চয়েস ফিলিং করেছো। এবার তোমাদের কিন্তু কাউন্সিলিং প্রক্রিয়ায় কলেজ পেয়ে যাওয়াই উচিত। তাই এই ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।